নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো রাধিকা ব্লগের মধ্যে অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখো রেডি হয়ে গেছি। তো এখন আমি কোথায় যাব পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে।
যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন,
হলো ধন্য জীবন।
হো আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা, তুমি আছো সাথী আমার, হোক না সে পথ জানা।
ও তোমার সাথে পথ হারাতে।
এদিকে না, জামাইবাবুকে নিয়ে যাও।
দাও দাও।